Hello my Y T family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Tok Mishti Dry Fruits er Chutney. তো এই চাটনি আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি বেশিরভাগ।
ড্রাই ফ্রুটসের চাটনি বানাবো, টক মিষ্টি, আলু বুখারে, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর, কাজু, গুড়, গোটা জিরে, কিশমিশ।
তো আজকে আমি এমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা প্রত্যেক দিনই ঘরে বানিয়ে খেতে পারবে। বাচ্চারা যখনই বায়না করবে ওদের ওদেরকে ঝটপট তৈরি করে দিতে পারবে। এর জন্য লাগবে কিছু ড্রাই ফ্রুটস, খুব বেশি লাগবে না, ঘরোয়া পদ্ধতিতে আমি দেখাবার চেষ্টা করব। কিন্তু এটা বিয়েবাড়িতে চলে, আমরা খেয়ে অনেকবার খেয়েছি, এখনও খেয়ে থাকি। এখানে আমি প্রথমেই জিরে ভেজে নিচ্ছি। এখানে ওয়ান স্পুনের মতো আমি জিরে, গোটা জিরে ভেজে আমি এটা পাউডার করে নিব। ভাজা জিরে পাউডার রাখাটা ইউজ না করলে ভালো, এটাতে ফ্লেভার ভালো পাবে না। সঙ্গে সঙ্গে ভেজে ওটা ইউজ করবে। শুরুতেই আমি এখানে গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে এখানে আমি তেঁতুলের জলটা অ্যাড করে দিলাম। জল আরও লাগবে, এখানে আরও এক কাপ জল অ্যাড করব। তেঁতুলের জল আর গুড় আমি এখানে ভালো মতো করে চামিচ দিয়ে মিশিয়ে দিচ্ছি, চামিচ না সরি খুন্তি দিয়ে। আর এই গুড়ের মধ্যে যদি একটু ময়লা থাকে তো এটা আমি তেঁতুল আর গুড়ের মিশ্রণটা বানিয়ে একবার আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এখন পরপর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো একসঙ্গে সব দেওয়া যাবে না, যেটা গলে যাবে না সেটাই আগে দিতে হবে, আর যেটা তাড়াতাড়ি গলে যাবে এই জলটার সঙ্গে মিশে যাবে সেটা শেষের দিকে দিবে। তো শুরুতেই আমি এখানে আলু বোখারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি এখন কিশমিশ, খেজুরগুলো দিয়ে দিব। এখন নাড়তে হবে ভালো মতো করে। এটা স্টিলের কড়াই আছে যাতে ধরে না যায়, ধরে গেলে গন্ধ বা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি ভালো মতো করে খুন্তি দিয়ে তলাটা নেড়ে দিচ্ছি। সব শেষে আমি আমসত্ত্ব দিয়ে দিচ্ছি। আমসত্ত্বগুলো আর একটু বড় করে কেটে নিবে তোমরা, আমি ছোট করে কেটে নিয়েছি, এই ভুলটা তোমরা করবে না আমার মতো। তো বড় করে কেটে নিলে বোঝা যাবে যে আমসত্ত্ব দেওয়া হয়েছে, কারণ আমসত্ত্বগুলো গলে যায়। তো দেখতেই পেলে ঝটপট তৈরি হয়ে যায়, একদমই টাইম লাগে না, সময়ের কোনো ব্যাপার থাকে না, আর আলাদা করে এটার জন্য কিছু আনতেও হয় না। তো যেই জিরেটা আমি ভেজেছিলাম এটা আমি পাউডার করে নিয়েছিলাম, সব শেষে আমি জিরেটা অ্যাড করলাম, অর্ধেকটা অ্যাড করেছি, আর গ্যাসটা অফ করে আমি আরও অর্ধেকটা অ্যাড করে দিব, তাহলে ফ্লেভারটা খুব ভালো পাবে। ভালো মতো করে মিশিয়ে দিতে হবে যাতে জিরে পাউডার দলা পেকে না থাকে। ঘনটা একটু দেখে নাও তোমরা।
তো এখন মনে পড়লো যে আমরা এটা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি এরকম চাটনি পাঁপড়ের সঙ্গে। এই তো হয়ে গেল পুরোভাবে রেডি খাওয়ার জন্য। এটা ঠান্ডা হওয়ার পরে সামান্য আরেকটু ঘন হবে, যার জন্য একটু পাতলা রাখতে হয় যাতে বেশি ঘন না হয়ে যায়। তো চাটনি আমার হয়ে গেছে, এখন আমি পাঁপড়টা ভেজে নিব। পাঁপড় ভাজার জন্য যে কোনো পাঁপড় নিতে পারো, আমি এখানে নিয়েছি।
পাঁপড়গুলো ভাজার আগে তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে। খুব বেশি গরম করতে যাবে না, যেটা ধোঁয়া আসে ওরকম গরম করবে না, তাতে পাঁপড়গুলো অনেক বেশি কালো হয়ে যাবে। একটা প্রথম আমি দিয়ে দেখলাম গরম হয়েছে নাকি, তেলটা আর একটু গরম হবে তারপরেই আমি বেশি করে ছাড়বো। খুব বেশি করে ছাড়তে যাবে না, আমি অল্প অল্প করেই ভাজবো, তাহলে ফুলে না ভালো, একটার সঙ্গে একটা সেটে যায়, সেটে গেলে ফুলতে চায় না। তো তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি ভাজতে শুরু করে দিচ্ছি। চার পাঁচটা করে আমি ভাজবো, তাহলে ভালো ফুলবে। খুব বেশি তেল নিতে যাবে না, তেলটা ওয়েস্ট হয়ে যাবে। তো এই যে আমি চার পাঁচটা করেই ভাজছি, দেখতেই পাচ্ছ তোমরা এরকম করেই ভাজবে, তাহলে পাঁপড়গুলো ভালো ফুলবে। আর এই পাঁপড়গুলো ভাজা খুবই ইজি, একদমই কঠিন কাজ না। প্যাপের প্যাকেটের চিপস না খাইয়ে বাচ্চাদের যদি এরকম ধরনের চিপসগুলো বাজার থেকে এনে ভেজে দেওয়া যায় তো এটা খারাপ হয় না, ভালোই। একটু যদি উপরে চাট মশলা বা একটু গোলমরিচের পাউডার, বিট নুন ছিটিয়ে, তো এটাতেই খুশি হয়ে যায় প্যাকেটের চিপস না খাইয়ে। আর যদি পারো তো এই পাঁপড়গুলো বাড়িতে বানা তৈরি করা যায়। আমার এটা বাড়ির তৈরি না, আমি এটা কিনেই এনেছি। তো একইভাবে আমি বাকি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। লাল করব না, নিচের থেকে দুই একটা লাল হয়ে যাচ্ছে, সাদা রাখার চেষ্টা করছি আমি। তো একইভাবে সব পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি, এখন খাওয়ার পালা। খুব সুন্দর হয়েছে ভাজা, এরকমই একটু লাল লাল করে ভাজলে পাঁপড়গুলো খেতে ভালো লাগে। আর যদি থাকে এর সঙ্গে টক মিষ্টি চাটনি, তাহলে তো কোনো কথাই নেই। তো পুরোভাবে রেডি পাঁপড় আর চাটনি। আমি তো এনজয় করছি, আশা করি আমার সঙ্গে তোমরাও ভিডিও দেখে এনজয় করছো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। কমেন্টস করতে টাকা লাগে না, কমেন্টস করবে তোমরা, খারাপ হলেও কমেন্টস করবে, ভালো হলেও কমেন্টস করবে।
খারাপ হলে কমেন্টস কেন করবে বলছি, তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারবো, তোমরা ধরিয়ে দিবে তাহলেই আমি বুঝতে পারবো। তো চলো আজকের মতো এখানেই, ভালো থেকো।